হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আমার আরশিমণির জন্মদিনের দিন সকাল থেকে যে যে রিচুয়ালগুলো করেছি সেগুলো শেয়ার করতে চলে এলাম। তো আগের দিন রাত 12টার দিকে আমার আরশিমণিকে আমরা উইশ করতে এলাম, আমি আর আমার মা। সে 12টা পর্যন্ত অপেক্ষা করে বসেছিল যে তাকে উইশ করব আমরা সবাই সেজন্য, কিন্তু ওর বাবা রাত হয়ে যাচ্ছে বলে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এই আমরা আসার 12টা বাজে একটু আগে ওর ঘুম এসেছে। তো এর মাঝেও আমরা ভাবলাম, আরশিকে অনেক তোলার চেষ্টা করেছি কিন্তু সে উঠেনি। তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, আমার মেয়ে সকালবেলা যখন দেখবে যে আমরা ওকে রাতের বেলা উইশ করেছি তখন সে খুশি হয়ে যাবে। তো সকালবেলা, এটা হচ্ছে পরের দিন সকালে, জানুয়ারির 11 তারিখ, আমার মেয়ের যেদিন জন্মদিন ছিল। তো সকালবেলা ভগবানকে পুজো দিয়ে আমার মা, আরশির পাপা তো মিষ্টি নিয়ে এসেছিল প্রসাদের জন্য, ভগবানের প্রসাদের জন্য। ভগবানকে ভোগ দিয়ে এরপর পায়েস রান্না করে আমার মা ভগবানকে ভোগ দিয়েছে। তো আরশিমণিকে সেই ভোগের পায়েস আর ভোগের প্রসাদ, মিষ্টি এগুলো খাওয়ানো হবে। এদিকে সব কিছু একদম গুছিয়ে আমার মা রেডি করে রেখেছে। এরপর আরশিমণিকে হলুদ স্নান করানো হচ্ছে। ও ঘুম থেকে ওঠার পর ওকে মুখ ধুইয়ে তারপর ওকে স্নান করানোর জন্য আমরা হলুদ, দূর্বা এগুলো বেটে নিলাম, ঘাটগিলা যেটাকে বলে। বেটে নেওয়ার পর মাকে বললাম প্রথমে তুমি ছুঁয়ে দাও। তো মা ওদের দুই বোনকেই ছুঁয়ে দিচ্ছে। আমার গোপুসোনার জন্মদিনের দিন আমার আরশিমণি স্কুলে ছিল, না হলে ওদের দুই বোনকে সবসময় একসাথেই হলুদ স্নান করানো হয়, দূর্বা দেয়া হয়। সেই দিন তো সকালবেলা খুবই ঠান্ডা ছিল। এই ঠান্ডার মধ্যে গরম জল করে নিয়েছি যাতে ওদেরকে স্নান করাতে পারি। প্রচণ্ড ঠান্ডা, তার উপর একটু শৈত্যপ্রবাহ ছিল তখন। যখন ওকে হলুদ লাগানো হচ্ছিল তখন ও শীতে কাঁপছিল, কিন্তু করার কিছু নেই। এবার তো একটু শীতটা বেশিই পড়েছে। এদিকে গপুকে দিচ্ছি হলুদ, মা দেওয়ার পর আমি দিচ্ছি ওদের দু বোনকে।
গোপুসোনাও এগুলো খুব এনজয় করছে। এরপর এখানে তো আমের পল্লব নেই, তাই জবা ফুলের একটা পল্লব ছিঁড়ে, পাঁচটা পাতা থাকে মতো এরকম পল্লব ছিঁড়ে তারপর দুবোনকে পাঁচ পুকুরের জল দিয়ে একটু গায়ে ছিটিয়ে দিচ্ছি। এরপর বাকিটা নিয়ে ওয়াশরুমে নিয়ে স্নান করিয়ে দেব। তো স্নান টান শেষ করানোর পরে এদিকে এই যে আরশিমণি ভগবানকে ফুল দিচ্ছে। গোপুসোনাকে তখনও স্নান করাইনি, যেহেতু অনেক সকাল, তাই ওকে খানিকক্ষণ পরে করাবো। কিন্তু আরশিমণি যেহেতু স্নান করার আগে কিছু খেতে পারবে না, তাই ওকে স্নান করিয়ে দিয়েছি গরম জল দিয়ে। পাঁচ পুকুরের জল, গরম জল সব কিছু মিক্স করে ওকে স্নান করিয়ে দিয়েছি। এরপর ও দিদুন দেখিয়ে দিচ্ছিল ভগবানকে কোন ফুলটা দেবে, কোন কোন ফুল। যদিও আরশিমণি রোজই ফুল দেয় ঠাকুরকে, ওর পাপা পুজো দিক বা আমার মা দিক, আমার মা আসলে তো আমার মা পুজো দেয় বাসায় আসলে, তো মা দিক, আমি দিই, ওর বাবা দেখ, সবসময় ওর জন্য ফুলটা রাখতেই হবে। ও আর আমার ছোট্ট মণি দুজন মিলে ভগবানকে ফুল দেয়, এটা ওদের রোজকার নিয়ম। তো এদিকে সেদিন মা মন্ত্র পড়ে পড়ে ওকে দেখিয়ে দিচ্ছিল কোথায় কোথায় ফুল দিবে, কোন কোন দেবতাকে কি কি ফুল দিবে। আর এদিকে গোপুসোনা সে তো জুতো নিয়ে সহ চলে এসেছে। তো ছোট বাচ্চা অতটা মাইন্ড করতে পারবো না, কারণ বাচ্চারা তো সব কিছুর ঊর্ধ্বে। এই যে মা সেদিন একটু বের হবে, একটু ওনার পার্সোনাল কিছু কাজে ব্যাংকে যাবে, সেজন্য রেডি হয়ে নিয়েছে। এদিকে সকাল সকাল নাতনির জন্য পায়েস রান্না করে সব কিছু রেডি করে ওকে দুর্বা দিবে, তারপর মা বেরোবে। জাস্ট 1 ঘন্টার কাজ, এখান থেকে কাছাকাছি আমার বাসা থেকে কাজটা করে মা চলে আসবে। এদিকে আরশিমণি এই তো ভগবানকে প্রণাম করে নিচ্ছে, আশীর্বাদ নিচ্ছে আমার মেয়ের জন্য, সবাই আশীর্বাদ করবেন। এদিকে মা দুর্বা দিয়ে আশীর্বাদ করছে ওদের দুবোনকে। সবার কাছে আমার মেয়েদের দীর্ঘায়ু কামনা করি।
ওর মাথায় একটু দাও তো আসি, আমি ছবিটা তুলি।
সবাই আমার ভগবানের কাছে আমার মেয়েদের দীর্ঘায়ু কামনা করি, সবাই আমার মেয়েদেরকে আশীর্বাদ করবেন।
আমার মেয়েরা যাতে সৎভাবে সুন্দরভাবে বড় হতে পারে এই কামনা করবেন নিরাপদভাবে। এবার মা দেওয়ার পর আমি দিচ্ছি দুর্বা। মা আমাকে বলেছে আগে দুর্বা দেওয়ার জন্য, কিন্তু আমি বলেছি না, তুমি আগে দাও, তারপর আমি দেব। তো দুবোনকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করলাম। এরপর আশীর্বাদ দিয়ে কিছু দক্ষিণা দিলাম দুবোনের হাতে। এদিকে দিদুন খুবই আদর করছে দুবোনকে। আমার মা আমার মেয়েদের জন্য খুবই দুর্বল। নাতি নাতনিরা তো এমনিতেও দাদু দিদার খুবই আদরের হয়।
এবার সুন্দর করে বসো তো, এদিকে তাকাও। এটা এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো মা, সোজা হয়ে বসো।
এদিকে আশিমণি দেখাচ্ছে ওর খিদে পেয়েছে, সে আর ছবি তুলতে পারছে না, তাও ওকে বসিয়ে রেখেছি কয়েকটা ক্লিপ নেওয়ার জন্য।
এই তো গোপুছে না, গোপুছে না, গোপুছে না। আরেকবার, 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 আরেকবার।
এদিকে দুবোনও খুব মজা করছে।
আরশিও তাকাও না, কয়বার বলতে হয়?
আরশিমণি যা করে গোপুসোনাও তাই করে। এবার দুর্বা দেওয়ার পরে আশীর্বাদ পর্ব শেষে আমার মা ভগবানের ভোগের পায়েস খাইয়ে দিচ্ছে দুবোনকে। প্রথমে বার্থডে গার্ল আমার আশিমণিকে খাইয়ে দিয়েছে, এরপর আমার আদ্রিমণিকে খাইয়ে দিচ্ছে। আমার আদ্রিমণির বেলায়ও আমার মা সেমভাবে আমার মা ভোগের পায়েস করেছে। সকাল সকাল ভোগের পায়েস করাটা আমার জন্য একটু টাফ হয়, সকালে আমার সব কিছু রেডি করে নিতে দেরি হয়, তাই এটা মা আসলে মার উপরই ছেড়ে দিই। তবে বিকেলে রান্নাবান্না এগুলো আমি করব।
চিপাতে চিপাতে গোটা বসো। তাড়াতাড়ি করো, তোমার দিদুনের দেরি হচ্ছে। শুরু দেখাইছে তো মুখ মেরে আসতেছো।
এরপর ওদের বাবা আসার পর আমার আরশিমণিকে আশীর্বাদ করেছে, আদ্রিমণিকেও করেছে।
তুমি হাতে নিও না, দিদুন খাই দিক।
পরে সেই ক্লিপটা নেওয়া হয়নি, তবে আশিমণিকে যখন করছিল তখন আদ্রিমণি ঘুমছিল। তো বিকেল থেকে কি কি করলাম ওর বার্থডেতে সেগুলো পরবর্তী আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার।